নারায়ণং নমস্কৃত্য নরং চৈব নরোত্তমং দেবীং সরস্বতীং ব্যাসং ততো জয়মুদীরয়েৎ। মহাভারত আদি পর্ব, নৃপতিগণের লক্ষ্যভেদের উদ্যোগ এবং ভানুমতীর স্বয়ম্বর। দ্রৌপদীর রূপ দেখি মোহে নৃপগণ শীঘ্রগতি সবাই উঠিল ততক্ষণ। হুড়াহুড়ি করি সবে ধাই বায়ুবেগে, সবে বলে রহ লক্ষ্য আমি বিন্ধি আগে। সুহৃদে সুহৃদে সবে উপজিল দ্বন্দ্ব, ধনুক বেরিয়া দাঁড়াইল নৃপবৃন্দ। তবে মগধের পতি জরাসন্ধ রাজা, রাজ চক্রবর্তী ক্ষত্রকুলে মহাতেজা। ধনুক তুলিয়া সে ঝাঁকারে পুনঃ পুনঃ, নোয়াইয়া ধনু ধরে হুলে দিতে গুণ। অতিশয় ধনুর্ধর ধনুকের ভরে মূর্ছা হইয়া নৃপতি পড়িল কত দূরে। দ্রৌপদীর অপরূপ রূপ লাবণ্য দেখে সবাই আগে লক্ষ্য ভেদ করবার জন্য ব্যস্ত হয়ে পড়েছে। তার মধ্যে মগধের পতি জরাসন্ধ রাজা উঠে এসেছেন লক্ষ্যভেদ করে দ্রৌপদীকে জিতে নেবার জন্য। তিনি গুণই পড়াতে পারলেন না, গুণ পড়াতে গিয়ে মূর্ছিত হয়ে পড়ে গেলেন কত দূরে। তবে দুর্যোধন দম্ভ করিয়া বহুল ধনু ধরে জানুপাতি নোয়াইল হুল। মুখে রক্ত উঠিল কম্পিত কলেবর, কত দূরে মূর্ছা হইয়া ধুলায় ধূসর। তবে মৎস্য অধিপতি বিরাট রাজনে ঠেলাঠেলি করি ধনু নিল প্রাণপণে। তুলিতে সে নারিল ছাড়িতে না পারিল, হাসিয়া সুশর্মা রাজা ধনু কাড়ি নিল। কন্যার দেখিয়া বুড়া খাইলে কি লাজ, লক্ষ্য বিন্ধিবার ছলে হাসালি সমাজ। তুলিবার নাহি শক্তি বিন্ধিবারে চাও, এই মুখে মৎস্য দেশে রাজভোগ খাও। এত বলে শীঘ্র গতি তুলিলেক ধনু, দেখিয়া কীচক বীর ক্রোধে কাঁপে তনু। কত দূরে ত্রিগর্তেরে ফেলিল ঠেলিয়া, চাপড় মারিয়া ধনু রলিল কাড়িয়া। পায়ে চাপ ধরি ধনু গুণ দিতে চাই, কত দূরে পড়িল হইয়া মৃতপ্রায়। মত্ত দশ সহস্র মাতঙ্গ পরাক্রম, ধনুকে দিবার গুণ না হইল ক্ষম। শিশুপাল মহারাজ চেদির ঐশ্বর, বড় লজ্জা পাইল সে সভার ভিতর। লজ্জা ভয়ে প্রাণপণে নোয়াইল ধনু, না পারিল ধৈর্য হইতে হীনবীর্য তনু। অহংকার করে আসলো শিশুপাল, সেও পারল না কিছু করতে। ধনু হুলে চিবুক লাগিয়া উলটিল, কত দূরে রাজগণ উপরে পড়িল। মুকুট ভাঙিল তনু হইল মহাক্ষীণ, মৃতপ্রায় হইলা রহিল দণ্ডতিন। তবে একে একে যত নৃপতি সকল, রুক্মী ভগদত্ত শল্য শাল্য মহাবল, বাল্মীক কলিঙ্গ কাশী ভোজ নরপতি, চন্দ্রসেন মদ্রসেন পৌরব প্রভৃতি, ষষ্ঠসেন সুসেন রোহিত বৃহদ্দল, দীর্ঘপিঙ্গ কেশী দন্ত বক্র মহাবল, বলবন্ত কুলবন্ত ক্ষত্রিয় প্রধান, লক্ষ লক্ষ নরপতি সবে বলবান।
একে একে সবাই বুঝিল পরাক্রম, ধনু নোয়াইতে কেহ না হইল ক্ষম। প্রাণপণে তুলিতে দুর্জয় মহাধনু, পরিশ্রমে সবে হতবীর্য হইল তনু। কোথায় ধনুক পরে কোথায় আপনি, কোথা পরে কুণ্ডল মুকুট রত্নমণি। কাহারও ভাঙিল হাড় ঘাড় স্কন্ধনাক, মুখে রক্ত উঠে কারো ঝলকে ঝলক। হাহাকার করে কেহ ভূমিতলে পড়ি, ধুলয় ধূসর তনু যায় গড়াগড়ি। বড় বড় নৃপতির দেখি অপমান, ভয়ে আর কেহ না হইল আগুয়ান। প্রথমে বিন্ধিব বলি কইল মহাগোল, লজ্জায় কাহার মুখে নাহি আর বল। দম্ভ করিয়া উঠিয়া বসিল অধোমুখে, লজ্জিত হইয়া পৃষ্ঠ করিয়া ধনুকে। অজেয় জানিয়া সবে বিপুল ধনুক, যত ক্ষত্রকুল সবে হইল বিমুখ। রাজগণ যখন হইল ভঙ্গিয়ান, করজোরে করি বলে পাঞ্চাল প্রধান। অবধান কর যত রাজারও সমাজ, স্বয়ম্বর করিয়া যে পাইলাম লাজ। লক্ষ্যভেদ তো দূরের কথা, ধনুকের ছিলাই কেউ লাগাতে পারছে না। তাই দ্রুপদরাজ উঠে তার দুঃখের কথা বলছে। নিমন্ত্রী আনিলাম যত রাজগণ, না হইল কার্যসিদ্ধি করি প্রাণপণ। সবে বলে রাজা তব না বুঝি চরিত, কভু নাহি দেখি হেন ধনু বিপরীত। বহু স্থানে এ মতো হয়েছে লক্ষ্যপণ, লক্ষ্য বিন্ধি সবে লইয়াছে কন্যাগণ। ঈদৃশ ধনুক কভু নাহি দেখি শুনি, ধনু ভরে মূর্ছা হইল সব নৃপমণি। বিন্ধিবার কাজ থাক গুণ দিতে নারী, আমার সভা বিনিম্বিতে করেছ চাতুরী। লক্ষ্যভেদ তো দূরের কথা, এই কেমন ধনুক নিয়ে এসেছেন আপনি যে ধনুকে গুণই দেওয়া যাচ্ছে না? বহু ধনু দেখিয়াছি আমার সভা জ্ঞানে, হেন ধনু দেখি নাই শুনি নাই কানে। মদ্ররাজ পূর্বে কন্যা স্বয়ম্বর কইল, যোজনেক উচ্চে রাধা চক্র করেছিল, তাহাতেও গুণ দিল কোন কোন জনা, লক্ষ্যবিন্ধি বাসুদেব লহিল লক্ষণা। ভগদত্ত নৃপতির কন্যা ভানুমতী, সেই এই মতপণ করিল নৃপতি। দুর্জয় ধনুক কইল জানে সর্বজনা, সেই ধনু নহিবে এ ধনুর তুলনা। তাহাতে তো গুণ দিয়াছেন রাজগণে, কর্ণ লক্ষ্য বিন্ধি কন্যা দিল দুর্যোধনে। আরও তো অনেক রাজা এর আগে এই রকমই পণ করেছিল, লক্ষ্যভেদ করে তো রাজারা এসেছে তাদের কন্যাকে নিয়ে, কিন্তু এই রকম ধনুক তো দেখিনি কোথাও, যে ধনুকে গুণ দিতেই পারা যাচ্ছে না। আপনি চাতুরি করে নিয়ে এসেছেন আমাদেরকে অপমান করবার জন্য। রাজাকে বলছে সকলে কথা। তখন জন্মেজয় জিজ্ঞাসিল মুনি সম্বোধনে, কহ মুনি কর্ণ লক্ষ্য বিন্ধিল কেমনে? কহ শুনি ভানুমতী স্বয়ম্বর কথা, কোন কোন রাজগণ গিয়াছিল তথা।
এবার আসছে ভানুমতী স্বয়ম্বরের কথা। মুনি বলে, অবধান কর নরপতি, প্রাগজ্যোতিষে ভগদত্তা কন্যা ভানুমতী। নৃপতি করিল সেই কন্যা স্বয়ম্বর, নিমন্ত্রিয়া আনাইল সব নৃপবর। ভগদত্তের কন্যা ভানুমতির স্বয়ম্বরের জন্য সমস্ত রাজাদের নিমন্ত্রণ করা হয়েছিল। দুর্যোধন শতভাই ভীষ্মকর্ণ দ্রোণ, কলিঙ্গ কামাদ মৎস্য পাঞ্চাল নন্দন, শাল্য শিশুপাল দন্ত বক্র পূর্যজিত, জয়দ্রথ শল্য মদ্র কোশল সহিত, রাজ চক্রবর্তী জরাসন্ধ মহাতেজা, স্বয়ম্বরে গেল আসি সহস্রেক রাজা। হেনমতে রাজগণ করিল গমন, ভগদত্ত নৃপতি করিল নিবেদন। এই মতো মৎস্য লক্ষ উচ্চার্ধ যোজন, এই ধনুর্বাণে বিন্ধিবেক যেই জন, সেই মম কন্যা লভিবেক ভানুমতী। এত বলি কন্যা আনাইল শীঘ্রগতি। ভানুর প্রকাশে যেন তিমির বিনাশ, ভানুমতী রূপে তেন করিল প্রকাশ। দেখিয়া মোহিত হইল সব রাজগণ, ষোড়শ কলাতে যেন চন্দ্রের শোভন। তবে যত রাজগণ উঠি একে একে, কারো শক্তি গুণ দিতে নালিল ধনুকে। জরাসন্ধ মহারাজা ধনুক লইয়া বহু শক্তি দিল গুণ ধনু নোয়াইয়া। সেখানেও সমস্ত রাজারা এসেছিল, সেখানেও গুণ দিতে পারছিল না, কিন্তু জরাসন্ধ রাজা গিয়ে সে ধনুকে গুণ পরিয়ে দিল অনেক শক্তিতে। লক্ষ্যের উদ্দেশ্যে বাণ এড়িল নৃপতি, নারিল বিন্ধিতে লক্ষ্য তাহার শকতি। লক্ষ্য উদ্দেশ্য করে বাণ নিক্ষেপ করল, কিন্তু লক্ষ্য ভেদ হল না। লক্ষ্য না বিন্ধিয়া বাণ পড়িল ভূতলে, লাজ পাইয়া হাত হইতে ধনু ফেলে। যত সব রাজগণ হইল বিমুখ, কারো শক্তি নোয়াইতে নারিল ধনুক। সবারে বিমুখ দেখি প্রাগজ্যোতিষ্পতি, করজোরে কহে সব নৃপতির পতি। কারু হইতে নহিল আমার প্রয়োজন, আজ্ঞা কর কোন কর্ম করিব এখন। রাজগণ বলে শক্তি নাহি মো সবার, উপায় করহ চিত্তে যা হয় বিচার। যে পারিবে সে লইবে তোমারও কুমারী, কার শক্তি তারে কিছু বলিতে না পারি। এত শুনি কহিতে লাগিল ভগদত্ত, অস্ত্রধারী হইয়া আছয়ে হেথা যত। ব্রাহ্মণ ক্ষত্রিয় বৈশ্য শূদ্র চারি জাতি, যে বিন্ধিবে লক্ষ্য সে লভিবে ভানুমতী। তখন ভানুমতির পিতা ঘোষণা করল, অস্ত্রধারী এখানে যে রয়েছে সে ব্রাহ্মণ ক্ষত্রিয় বৈশ্য শূদ্র যেই হও না কেন, যে লক্ষ্য ভেদ করতে পারবে সে আমার কন্যা ভানুমতিকে বিবাহ করতে পারবে। এই ভাষা পুনঃ পুনঃ বলিল রাজন, শুনিয়া উঠিল তবে বীর বৈকর্তন। এ কথা শুনে কর্ণ উঠেছে। আকর্ণ পুরিয়া ধনু দিলেন টঙ্কার, লক্ষ্যের উদ্দেশ্যে বাণ করিল প্রহার। মহাপরাক্রম কর্ণ হয়ে দৃষ্টভেদী, এক বাণে মৎস্য চক্র ফেলাইল ছেদি।
দেখে হৃষ্টমতি তবে হইল ভানুমতী, কর্ণগলে মালা দিতে যাই শীঘ্র গতি। পিছু হইয়া মালা দিতে কর্ণ নিবারিল, দেখিয়া সকল রাজা বিস্ময় হইল। রহ রহ বলি ডাকে জরাসন্ধ রাজা, শুনিয়া কুপিল সূর্যপুত্র মহাতেজা। কর্ণ বলে লক্ষ্য যে বিন্ধিলাম সভাতে, ভানুমতী আইল আমারে মালা দিতে। মৈত্র হেতু আমি তারে করিনু বারণ, তুমি নিবারহ তারে কিসের কারণ। কর্ণ লক্ষ্য ভেদ করতে পেরেছে, ভানুমতির ইষ্টমতি হয়েছে, ছুটে এসেছে মালা দেবার জন্য কর্ণের গলে। কর্ণ পিছিয়ে এসেছে, আর ওদিকে জরাসন্ধ সে আবার থামিয়ে দিচ্ছে তাদেরকে। কর্ণ বলছে যে আমি আমার বন্ধুর জন্য নিজে পিছিয়ে গেলাম, তুমি আমাকে নিবারণ করছো কিসের জন্য? জরাসন্ধ বলে অর্ধভাগী হই আমি, মোর গুণ দিয়া ধনু বিন্ধিয়াছ তুমি। আমি তো অর্ধেক ভাগী এই মেয়ের, আমি ধনুকে গুণ দিয়েছিলাম, সেই ধনুকেই তুমি লক্ষ্যভেদ করেছ। গুণ দিলে ধনুকে অর্ধেক হয় তার, হয় না বুঝো সবে করিয়া বিচার। এত শুনি কহিল যতেক নরপতি, সত্য কহিলেন জরাসন্ধ মহীপতি। গুণদাতা জনের অর্ধেক অধিকার, ভানুমতী উপরেতে স্বামিত্ব দোহার। এক্ষণে ইহার এই দেখি যে বিধান, দোহাকার মধ্যে যে হইবে বলবান, ভানুমতী কন্যা লহিবেক সেই জন। এই মতো করিল যতেক রাজগণ। তাই ভানুমতির উপরে দুজনেরই অধিকার, এক কর্ণ, দ্বিতীয় জরাসন্ধ। রাজাগণ বিচার করল দুজনার মধ্যেই যুদ্ধ হবে, যে জিতবে এ কন্যা তারই হবে। শুনি কর্ণ ডাকি বলে জরাসন্ধপতি, মিথ্যা দ্বন্দ্ব অকারণে কর নরপতি। বহু শক্তি দিলা গুণ করি প্রাণপণ, নোয়াইতে ধনু তাহে নাহিল ভাজন। কন্যা লোভে দ্বন্দ্ব এবে করো অকারণ, ইহার উচিত ফল পাইবে মোর স্থান। গুণ দিতে ধনু আমি পারি শতবার, হেন লক্ষ্য বিন্ধিবারে কি শক্তি তোমার? আমি তো এ ধনুকে অনেকবার গুণ দিতে পারবো, কিন্তু তুমি কি এ লক্ষ্য ভেদ করতে পারবে? আবার তথাই লক্ষ্য রাখো রইয়া পুনঃ পুনঃ আমি বিন্ধিব ধনুকে দিয়া গুণ। ওখানে আবার লক্ষ্য নিয়ে গিয়ে রাখা হোক, আমি নতুন করে ধনুকে গুণ দিয়ে সে লক্ষ্য ভেদ করব, নতুবা আয়ুষ দোহে করিব সমর। এত বলি ডাকে বীর কর্ণ ধনুর্ধর। শুনিয়া ধাইল জরাসন্ধ নরপতি, দোহাকার দোহে অস্ত্রে বিন্ধে শীঘ্র গতি। নানা অস্ত্র কর্ণবীর করে বরিশন, নিবারয়ে তাহা বৃহদ্রথের নন্দন। প্রাণপণে ঘোর যুদ্ধ হইল দোহার, ধনু এরি গদা লইল মগধ কুমার। গদা যুদ্ধে অধিক কুশল মহারথ, গদাঘাতে চূর্ণ সে করিল কর্ণরথ। সারথি তুরঙ্গরথ আদি চূর্ণ হইল, লাফ দিয়া কর্ণবীর ভূমিতে পড়িল। আর রথে চড়ি অস্ত্র করে বরিশন, সেই রথ চূর্ণ তবে করিল তখন। মার মার বলিয়া ভীষণ ঘোর ডাকে, বায়ু বেগে গদাবীর ফিরাই মস্তকে।
মেঘের বর্ষণাধিক কর্ণ অস্ত্র এড়ে, গদায় ঠেকিয়া অস্ত্র ধূলি হইয়া পড়ে। হেনমতে কতক্ষণ হইল সমর, ক্রোধে দিব্য অস্ত্র এড়ে কর্ণ ধনুর্ধর। খণ্ড খণ্ড করি গদা কাটিয়া ফেলিল, অন্য গদা লইয়া বীর কর্ণে প্রহারিল। সেই গদা কাটি কর্ণ কইল খান খান, অন্য গদা লইল পুনঃ মগধ প্রধান। পুনঃ পুনঃ জরাসন্ধ যত গদা লয়, তিল তিল করি কাটে সূর্যের তনয়। বহু গদা কাটা গেল গদা নাহি আর, কর্ণ প্রতি বলে তবে মগধ কুমার। আমি অস্ত্রহীন তুমি হও অস্ত্রধারী, অস্ত্র ত্যাজি এসো দোহে বাহুযুদ্ধ করি। শুনি কর্ণ সেইক্ষণে এরি ধনুস্বর, বাহুযুদ্ধ করে দোহে ভূমির উপর। মুন্ডে মুন্ডে ভুজে ভুজে বুকে বুকে তারি, চরণে চরণে ছান্দি যাই গড়াগড়ি। গদাঘাত করাঘাত মুষ্টির প্রহার, চট চট শব্দ বাজে অঙ্গে দোহাকার। কোথায় পড়িল রত্ন কণ্ঠহার ছিঁড়ি, মাথার মুকুট গেল চূর্ণ হয়ে উড়ি। দোহাকার সংগ্রাম না যায় যে বিরাম, পূর্বে সীতা হেতু যেন রাবণ শ্রীরাম। বসন্ত সময় যেন হস্তিনী কারণ, দুই মত্ত দন্তি বল করে মহারণ। সূর্যের নন্দন কর্ণ সূর্য পরাক্রম, ক্রোধমূর্তি দেখি যেন কালান্তক যম। ভুজ বলে জরাসন্ধে পারিভূমি পড়ে, বুকে হাঁটু দিয়া তার গলা চেপে ধরে। জরাসন্ধ সংকট দেখিয়া রাজগণ হাহাকার করিয়া করিল নিবারণ। হারি অপমান হইয়া মগধের প্রতি আপনার দেশে গেল হইয়া দুঃখমতি। তবে ভানুমতী লইয়া ভানুর নন্দন দুর্যোধন আগে লইয়া দিল ততক্ষণ। জরাসন্ধকে হারিয়ে ভানুমতীকে নিয়ে দুর্যোধনকে সমর্পণ করল। হৃষ্ট হইয়া দুই মিতে করে কোলাকুলি, ভানুমতী লইয়া গেল নিজ দেশে চলি। এই রকমভাবেই ভানুমতীর স্বয়ম্বর সম্পন্ন হল। আসছি আমরা পরবর্তী পর্ব, শ্রীকৃষ্ণ এবং বলরামের কথোপকথন এবং লক্ষ্যভেদে ধৃষ্টদ্যুম্নের অনুমতি দান। মহাভারতের কথায় অমৃত সমান, কাশীরাম দাস কহে সদা পুণ্যবান। নমস্কার।